শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে। আজকে অনেক দিন পর আমি আবার একটা ছোট ভিডিও নিয়ে আসছি। আশা করি ভালো লাগবে তোমাদের। যদি ভালো লাগে পাশে থেকো, এটুকু অনুরোধ রইল। আমাদের গৃহিণীদের যে সকালের কাজকর্ম সেগুলোই দেখানোর, আর এর বেশি আর কী বা থাকবে। সকালের এই বাসি কাজ সেরে তারপরে যাব রান্নাবান্নার দিকে। সকালের এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আগোছালো ঘরকে গোছানো, এটাই বোধহয় সব গৃহিণীদের কাজ হয়ে থাকে। আমিও তার ব্যতিক্রম নই, তাই করে যাচ্ছি সকাল থেকে। আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারের এছাড়া আর কী আছে বলো তো? ছেলেমেয়েরা এখন ঘুমাচ্ছে, আর পাশের রুমে আমি আমার কাজগুলো একে একে সেরে নিচ্ছি। প্রথম প্রথম ভিডিও করছি তো, তাই হয়তো কিছুটা আগোছালো হয়ে গেছে সব, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। দেখো বাইরেটা আজকে খুব সুন্দর, সকালে এখনও আলোটা ঠিকভাবে ফোটেনি। সকাল এখন বোধহয় 6টার কাছাকাছি হবে, আমি ঘড়িটা ঠিক দেখে আসিনি। বাইরেটা একদম নিঝুম হয়ে আছে, লোকজন তেমন বেরোয়নি। আমাদের আশপাশে প্রচুর লোকজন থাকে, কিন্তু সবাই বেরোয়, এখনও সবাই হয়তো জেগে ওঠেনি। তাই সকাল সকাল উঠে কাজ বাজ সারলে না সারাদিনে অনেকটা সময় পাওয়া যায়। কীভাবে যে নিজের কাজ সারা হয়ে যায় বুঝতেই পারবে না। দেখো এখন চলে আসছে পিছনে, ঘরের পিছন দিকটা একটু ধুয়ে দেবো, সামনের দিকটাও ধুয়ে দিই। সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। সব ধুয়ে নিয়ে তারপরে আসছি এখন স্নান টান করে তারপরে আসবো অন্য কাজ। সকালে চারিদিকে পাখিগুলো কি সুন্দর ঘোরাফেরা করছে, ভিডিওতে আসেনি। ওই সাত পাশে দেখা যাচ্ছে গাছের উপরে। খাবার দিলে প্রচুর পাখি আসে এখানটায়। এরপর আমি খাবারটা দেবো স্নান সেরে এসে, অনেক পাখি আসে, দেখাবো তোমাদেরকেও একদিন। আর এখন দেখো ঘরটর মোছা আমার হয়ে গেছে, করে ফ্যান ছেড়ে দিয়েছি, চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন কিছু কাপড় কাচা বাকি আছে, সেগুলো করে নিয়ে তারপরে আমি স্নান সেরে একবারে আসবো আবার তোমাদের সামনে। ফ্যানটা ছেড়ে দিয়েছি, না হলে একেবারে ঘরটা ভেজা ভেজা হয়ে থাকে। সকালের এই মুহূর্তটা খুব ভালো লাগে। এখন কাপড়গুলো কাচা হয়ে যাবে। দেখো এখন স্নান টান সেরে আবার আসছি তোমাদের সামনে। কাপড়গুলো মেলে দিই। মাঝখানে আমি চাও খেয়ে নিয়েছি, সেটা হয়তো তোমাদের আর দেখানো হয়নি। চা খাওয়া শেষ, কাপড়গুলোকে শুকাতে দিই। শীতের বেলা না, তাড়াতাড়ি না দিলে কাপড়গুলো শুকাতেও তো চায় না। এই যে এই পাতাগুলো, থানকুনি পাতা, কি রান্না করবো চিন্তা করছিলাম। এখন এগুলোকে নিলাম, বেছে নিই, ডাল দিয়ে করব। পেটের জন্য খুবই উপকারী পাতা এটা, আর খেতেও ভালো হয়, ডাল দিয়ে করলে খুব ভালো হয় খেতে। আমি দেখাবো আপনাদের কি করে করছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে যাচ্ছে, আর তারপর দেখি আর কি রান্না করি, আর কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আমি দেখাবো। এখানে এই যে কাঁচকলা, গাজর, শিম এগুলো দিয়ে থানকুনি পাতা দিয়ে ডাল করবো। পেটের জন্য খুবই ভালো। মেয়েটা আজ কদিন থেকে পেটে ব্যথা পেটে ব্যথা বলছিল, তার জন্য করব। আর সাথে বেগুন ভাজা। আর তারপরে ছিল আরও একটা দুটা আইটেম, খুবই সামান্য কিছু, আর যেহেতু নিরামিষ তার জন্য সামান্য কিছু রান্নাবান্না ছিল, দেখাবো তোমাদের আমি। এরকমভাবে ডাল করে রেখো, শরীরের জন্য ভালো। পেটে একটু যদি কোনো রকম প্রবলেম থাকে, এটা খেলে পরে না সত্যি আরাম পাওয়া যায়, খেতেও ভালো হয়। ডালটা একটু ঘন ঘন করে করবে, ভালো হয়। মুগ ডালটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার প্রেশার কুকারে একটু আধ ফাটা করে নেব। করে নিলাম, করে দিয়ে এখন প্রেশার কুকারে দিচ্ছি।
ফোড়ন নিয়ে এটাকে প্রেশারে দেবো। তোমরা কি এভাবে কেউ করেছো কখনো থানকুনি পাতা দিয়ে? এটা আমার মা করতো আগে, মার কাছ থেকেই শেখা। ডালটা আধা ফাটা হয়ে গেলে, আধ ফোটা হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নেবো। বেশি সিদ্ধ করলে আবার সেটা খেতে ভালো লাগে না। একটু নুন দেবো আর একটু তেল দিয়ে দেবো যাতে ডালটা না বেরোয়। একটুখানি তেল দিয়ে দিলে ওটা প্রেশার কুকার দিয়ে বেরোয় না জলটা আর। ডালটা ওদিকে হচ্ছে, এটা সেদ্ধ হতে হতে আমি বেগুন ভাজাটা করে নেবো। এখানে দেখো বেগুন ভাজাতে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখনের যা বেগুন, তেলে দেওয়ার সাথে সাথেই সমস্ত তেল টেনে নেয়। এভাবে যদি করো না, একটুখানি চালের গুঁড়ো ছিটিয়ে দেবে, চালের গুঁড়ো হোক বা একটু ময়দা আটা যেটাই হোক, একটু মাখিয়ে নিলে দেখবে তেলটা আর টানে না। তেলটা খাওয়া বেশি খাওয়া তো শরীরের জন্য ভালো না। এটা এরকমভাবে করলে দেখবে তেলটা টেনে নেবে না। ভাজাটা খেতেও ভালো হয়, বেশ মচমচে ভাজাটা হয়, ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এভাবেই করি, তোমরাও করে দেখো, ভালো লাগে। এরপর তেলটা বেশি একটা তেল লাগবে না ভাজাটা করতে গেলে। মাখা হয়ে গেল আমার। কড়াইটা না লোহার, কেউ আবার বলো না যে এটা পরিষ্কার না, তাই কালো দেখা যাচ্ছে লোহার দেখি। আর এখানে আমি ডালটাকে এখন একটু ফোড়ন দিয়ে নেবো। প্রথমে ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর সবজিগুলোকে একটু সাঁতলে নেব। একটু সবজিগুলোকে সাঁতলে নেওয়ার পরে আমি ডালটা ওর সাথে একটু যোগ করে দেবো আর কি। দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, ঝালটা যে যার মতো পছন্দ করে দিয়ে দিলেই হলো।
সবজিগুলোকে একটু ভেজে নিয়ে একটু নুন দিয়ে ঢেকে রাখবো। ঢেকে দিলে একটু মজে যাবে সবজিটা। এখানে নুন হলুদ একটু জিরে গুঁড়া দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এর একটু ভাজা ভাজা হয়ে গেলে থানকুনি পাতাটা দিয়ে দেবো। থানকুনি পাতাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিলে এটা বেশ শক্ত যাবে, জিনিসটা সিদ্ধ হয়ে যাবে। এখন দেখো কতটা কম হয়ে গেছে, জিনিসটা ঢাকানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আমার ডালটা দিয়ে দেবো। দেখো ডালটা আধ ফোটা হয়েছে, বেশি ফোটাই নি আমি ডালটাকে। এটা ঘন ঘন করেই করলে ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন একটু সিদ্ধ হবে এটা। কাঁচা কলা আছে তো এর মধ্যে, গাজর আর কাঁচা কলাটা হয়ে গেছে ডালটা। এবার ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা এভাবে করে দেখো, ভালো হবে। ডালটাকে নামিয়ে নিয়েছি আমি। এবার বেগুন ভাজাগুলোও হয়ে গেল। এখন দুপুরে খাওয়া দাওয়া।
এখন দুপুরে ভাতটা বেড়ে নিলাম, সবাই একসাথে খেয়ে নেব।
এটা বাঁধাকপির পাতা বাটা করেছিলাম, তা আরেকদিন তোমাদের সাথে দেখাবো।
নিরামিষের সাধারণ খাওয়া দাওয়া।
এখন খাওয়া দাওয়া সেরে নিই।
ছেলে মেয়েকে সাথে নিয়ে এখন খেয়ে তারপরে মাঠে গিয়ে একটু দাঁড়াবো ছেলে মেয়ের সাথে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর কি রান্না করেছি সেটা অবশ্য বলা হয়নি, যে এটা ছিল বাঁধাকপির পাতা বাটা, যেটা ফেলে দেওয়ার জিনিস হয় সেটাই। আমাদের মধ্যবিত্ত পরিবারে, সাধারণ মধ্যবিত্ত পরিবারে ফেলে দেওয়ার মতো কিছু থাকে না হয়তো বা, তাই। আর ফুলকপির বড়া ছিল, আর ছিল বেগুন ভাজা, আর সেই সকালে ডাল। এটাই ছিল আজকের মেনু। আর আজকে এই পর্যন্তই রাখলাম। আমার ব্লগ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ। তবে আসি বন্ধুরা, এখন আসি। ভালো লাগলে আমার পাশে।